টেস্ট করা যাক ব্লুবেরি। ফাইনালি দীর্ঘ ৮ বছরের প্রতীক্ষার অবসান। এই গাছটার পিছনে আমি দীর্ঘ ৮ বছর ধরে লেগেছিলাম। মোটামুটি ৩ বছর আগে এর অরিজিনাল গাছটা আমি হাতে পাই। এর আগে দুবার কিন্তু গাছ কিনে ঠকে যাই। একবার আমাকে দক্ষিণ ভারতের এক নার্সারি এই গাছটা আমাকে পাঠায় ব্লুবেরি নামে, কিন্তু যখন সেই গাছটাতে পাতা আসে এবং ফুল আসে দেখতে পাই সেটা বারবাডোস চেরি। পরবর্তীতে একটি অনলাইন প্ল্যাটফর্ম থেকে একটা গাছ আমি পারচেস করি, সেটাও একটা জামের চারা হয়। তো যাই হোক, ৩ বছর আগে অনেক খোঁজার পর আমি এই গাছটা অরিজিনাল হাতে পেয়েছি। সেই গাছটা হচ্ছে ব্লুবেরি। আজ এই গাছের ফল কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। দেখুন, গত বছর এই গাছটাতে কিছু ফল এসেছিলো, কিন্তু আমি টেস্ট করার পারিনি, কারণ পাখির পেটে চলে গেছিলো। এবছরও অনেক ফল এসছে, অনেকটাই পাখির পেটে চলে গেছে, সেখান থেকে কিছু ফল বাঁচিয়ে রাখতে পেরেছি। তো আজ আমরা জানবার চেষ্টা করব আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে ব্লুবেরির টেস্ট কেমন হচ্ছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. গাছে কিন্তু অনেকগুলো ফল এসেছিলো, আপনাদের শুরুতেই বলে এসেছি, সেখান থেকে অল্প কিছু ফল আছে। দেখুন এই থোকাতে অসাধারণ কালার। দেখুন এই ফলটা অলরেডি ম্যাচিওর হয়ে গেছে এবং এগুলো ম্যাচিওর হওয়ার পর্যায়ে এসছে। টোটাল একটা মিক্সড কালার, কি অপূর্ব দেখতে লাগছে। এখানে দেখুন একটা ফল ম্যাচিওর হয়ে গেছে। এখানে দেখুন ফল ম্যাচিওর হওয়ার পর্যায়ে প্রায়, এখানেও ফল ম্যাচিওর হওয়ার পর্যায়ে আছে। তো মোটামুটি বেশ কিছু ফল আছে। তো পাখিতে কিন্তু প্রায় হাফের বেশি ফল খেয়ে নিয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে, বিশেষ করে এই হট ক্লাইমেটে ব্লুবেরি কিন্তু গ্রো করা ভীষণ ভীষণ টাফ। তো ইতিমধ্যে অলরেডি কিভাবে ব্লুবেরি আপনারা গ্রো করবেন, কী ধরনের ভ্যারাইটি আপনারা নির্বাচন করবেন, তার উপরে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যারা আপনারা এখনও দেখেননি তারা দেখতে পারেন চ্যানেলে গিয়ে। আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আগে এর টেস্ট কেমন, যেহেতু আমি দীর্ঘ ৮ বছর ধরে অপেক্ষা করে আছি এটার টেস্ট কেমন হয় জানবার জন্যে। অলরেডি সুপার মার্কেট থেকে কিন্তু আমরা ব্লুবেরি কিনে টেস্ট করে দেখেছি। তো জানবার চেষ্টা করব সেটার টেস্ট কেমন, আর আমাদের এই বাংলার মাটিতে, আমাদের নিজস্ব জলবায়ুতে এই তাপমাত্রাতে আজ আপনাদের এপ্রিল মাসের ২০ তারিখ, যেখানে টেম্পারেচার ৪২ থেকে ৪৩ ডিগ্রির কাছাকাছি, সেখানে জানবার চেষ্টা করব ব্লুবেরির কেমন টেস্ট আসছে। তাহলে চলুন একটা ফল আগে আমরা প্রথমে গাছ থেকে হারভেস্ট করে নিই। দেখুন কি অসাধারণ কালার, গাছ থেকে অ্যাকচুয়ালি ছিঁড়তে ইচ্ছে করছে না। যাই হোক, দীর্ঘ ৮ বছর বলতে পারেন প্রতীক্ষার অবসান হতে চলেছে। নিজের গাছের ব্লুবেরি খাবার হয়তো সৌভাগ্য আজ হতে চলেছে। দেখুন সাইজটা কিন্তু বেশ বড়, বেশ বড় সাইজ। কালারটা দেখুন একদম ডিপ, কি বলবো এটা পার্পেল বলতে পারেন, ডিপ পার্পেল একদম, যেটা দেখতে ব্ল্যাকিশ টোন আসছে অনেকটা। তাহলে টেস্ট করা যাক ব্লুবেরি।
অ্যাকচুয়ালি ব্লুবেরি আপনারা জানেন খুব যে মিষ্টি হয় সেটা নয়, হালকা একটু টকের ভাব আছে, মুখের মধ্যে গেলে একটা রিফ্রেশিং একদম ভাব চলে এসছে মুখটা। অসাধারণ খেতে লাগছে এই গরমের ওয়েদারে। হালকা কিউই একটা ফ্লেভার পাচ্ছি আমি। তো যেটা আমি ভেবেছিলাম হয়তো সেই পরিমাণে আমরা টেস্ট পাবো না আমাদের বেঙ্গলের ক্লাইমেটে, আমাদের এখানে টেম্পারেচার যথেষ্ট হাই, ফলে আমি আশা ভেবেছিলাম যে আমাদের এখানে হয়তো ব্লুবেরি সেই টেস্টটা পাবো না, যেটা আমরা সুপার মার্কেট থেকে কিনে ব্লুবেরি খেয়েছিলাম। কিন্তু বিশ্বাস করুন, সুপার মার্কেট থেকে কেনা যে ব্লুবেরি টেস্ট আমি করেছিলাম আর আমার নিজের গাছ থেকে ব্লুবেরি যে একদম ফ্রেশ ব্লুবেরি টেস্ট করছি, কোনো অংশে এর পার্থক্য নেই। অসাধারণ খেতে লাগলো ব্লুবেরিটা। তো আপনারা যে সকল বন্ধুরা ব্লুবেরি গাছ কিনতে চাইছেন একটু অবশ্য সতর্ক থাকুন, কারণ ব্লুবেরির নামে কিন্তু বিভিন্নভাবে স্ক্যাম চলছে। কারণ হচ্ছে দেখুন, অনেক নার্সারিম্যান ফল ধরা দু একটা ব্লুবেরি গাছ সাপ্লাই করছেন এবং সেটা কী ভ্যারাইটি তারা নিজেরাও হয়তো জানে না, বা বিভিন্ন ভ্যারাইটির নাম দিয়ে দিচ্ছেন। নিয়ে আসার পরে হয়তো দেখবেন আপনারা 1 থেকে 2 মাস পরে গাছটা দুর্দান্ত গ্রোথ আসছে, তারপরে দেখবেন ধীরে ধীরে গাছটা মারা যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন নিজে একটা ভালো জায়গা থেকে, রেপুটেড জায়গা থেকে গাছটাকে সংগ্রহ করা এবং তার মাটি ঠিকঠাক প্রস্তুত করা, ভ্যারাইটি নির্বাচন করা, সমস্তটা কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া আছে। তো আশা করি আপনারা যদি সেই ভিডিওটা টোটালটা দেখেন আপনাদের ব্লুবেরি গ্রো করতে কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা টেস্ট রিভিউ ব্লুবেরির। আপনারা যদি এই ধরনের নতুন নতুন ফলের টেস্ট রিভিউ পেতে চান তাহলে অবশ্যই কিন্তু SD green ওয়ার্ল্ডকে ফলো করতে হবে এবং অবশ্যই আপনাদেরকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।